তুমি আমাকে বলো তোমার দোকানে অ্যান্ড্রয়েড ফোন কত টাকাতে স্টার্ট হচ্ছে?
মাত্র 8,500 টাকায় 5G phone, একদম।
মাত্র 8,500 টাকায়?
এই দেখো, ঠিক আছে, 12,999 টাকা দাম। আমাদের মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস 8,500 টাকা, 8,400, একদম 4,500 টাকা, 4,500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 8,500 টাকায় ফোনটা? কি বলছে গো, অ্যান্ড্রয়েড ফোন? ওরে বাবা,
এবং এর সাথে থাকছে এয়ারবাডস একদম ফ্রি, গ্লাস কভার ফ্রি। V40-র দাম হচ্ছে 39,999।
হ্যাঁ
আমাদের এখানে মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস হচ্ছে 34,999, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এত কমে? ওরে বাবা।
এবং এর সাথে যে কার্ভ ডিসপ্লে আছে এই মডেলের, সেই কার্ভ ডিসপ্লে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ওটা লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ, আচ্ছা,
এবং এর সাথে পছন্দমূলক কভারও আপনি পেয়ে যাবেন।
আর এই ফোনের সাথে কিছু গিফট থাকছে?
গিফট তো থাকছেই, থাকছে সাথে smart watch.
Smart watch দেখিয়ে দাও।
স্মার্ট ওয়াচ পছন্দ না হলে এয়ারবাডস, অরিজিনাল ডাটা কেবল রেডমি কোম্পানির, নাথিং এর অরিজিনাল চার্জার, স্যামসাং এর অরিজিনাল ডাটা কেবল, হ্যাঁ, স্যামসাং এর অরিজিনাল হেডফোন, আইফোনের সব অরিজিনাল অ্যাসেসরি।
ও হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এই দেখো, আচ্ছা এই ডিজাইনের তাই তো?
এই যে এই ডিজাইনের হবে।
দেখো একবার গাইস কালারটা দেখো।
এর দাম হচ্ছে 38,999। মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন 34,999, ডিসকাউন্ট 4,000 টাকা।
4,000 টাকা ডিসকাউন্ট,
এবং শুধু তাই নয়, এর সাথে আপনি পেয়ে যাবেন রিয়েলমির বাডস 101 একদম সম্পূর্ণ বিনামূল্যে, একদম।
সম্পূর্ণ বিনামূল্যে। 12 Pro, আচ্ছা,
Oppo Reno 12 Pro, এটা আপনি পেয়ে যাবেন 53,999 টাকা দাম।
হ্যাঁ,
মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস 36,999, মানে 17,000 টাকা ডিসকাউন্ট।
এত কমে দিচ্ছে, ওরে বাবা, 17,000 টাকা ডিসকাউন্ট দিয়ে ফোন দিচ্ছ, এটা কি সত্যি?
একদম একদম একদম, হ্যাঁ।
ভিডিও হচ্ছে কিন্তু
এবং এর সাথে ওয়ান প্লাসের বাডস একদম বিনামূল্যে, হ্যাঁ।
একদম ফ্রি তার সাথে।
এবং এর যে এজ ডিসপ্লে আছে, কার্ভ ডিসপ্লে, তার সাথে একদম glass protector free, cover free. 13 plus, হ্যাঁ,
আচ্ছা, এটা 13 প্লাস, কালারটা দেখো গাইস, কালারটা, ওফ,
13 প্লাস আপনি পেয়ে যাবেন আপনার কাছে 25,999 দাম, এটা অফার প্রাইস 22,999।
হ্যাঁ,
কোনটার
ও ভাই দেখো, মানে ফিমেলদের জন্য, যারা যারা মেয়েরা দেখছে ভিডিওটা, জাস্ট আবার দেখো কালারটা, ও
দারুণ দারুণ দাম হচ্ছে এটার, হ্যাঁ, এটার দাম 15,999।
হ্যাঁ,
আমাদের মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস হচ্ছে 13,999, একদম 2,000 টাকা ডিসকাউন্ট।
13,999 এই ফোনটা, হালকা violet colour.
Redmi 13, Redmi 13 gate আপটা দেখে নিন একবার, ঠিক আছে।
ওই দেখো গেটআপটা, উফ, জাস্ট দেখো, জাস্ট দেখো কালারটা দেখো, কালারটা দেখো গাইস, উফ, আলাদাই দেখতে।
এর হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে 17,999 টাকা মার্কেট ভ্যালু।
হ্যাঁ,
মোবাইল এক্সপ্রেসের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 13,999 টাকা, একদম 4,000 টাকা ডিসকাউন্ট।
4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ, সিরিয়াসলি? দেখো গাইস, দেখো, ওফ, এই দেখো, এই ফোনটার সাথে কিন্তু smart watch free,
সাথে smart watch free, smart watch free এবং গ্লাস কভার সম্পূর্ণ ফ্রি।
সব কিন্তু smart watch plus earbuds.
smart watch আছে, ইয়ারবাডস আছে, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে আমাদের এখানে।
হ্যাঁ, স্পিকার আছে, ব্লুটুথ স্পিকার,
বোট, হ্যাঁ, বোট থেকে শুরু করে সমস্ত কোম্পানির স্পিকার, JBL থেকে শুরু করে সব কোম্পানির স্পিকার আছে, হেডফোনও আছে প্রচুর কোম্পানির, ডাটা কেবেল, হ্যাঁ, ডাটা কেবেল, চার্জার থেকে শুরু করে ব্লুটুথ স্পিকার এবং ফোন মোছার লিকুইড, সমস্ত কিছু আছে অ্যাভেলেবেল।
ফোনের চার্জারও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওখানে তো ফোনের দেখো ধামাকা ধামাকা ফোন, পুরো ফোনের পাহাড়।
ফোন রয়েছে।
হ্যালো এভরিওয়ান, সো গাইস আজ কিন্তু এসে গেছি বর্ধমানে ঘুরতে ঘুরতে একটা খুব ব্র্যান্ডেড মোবাইলের দোকান, যার নামটা হচ্ছে মোবাইল এক্সপ্রেস। তো দেখতে পাচ্ছ একদম দোকানে কিন্তু সামনে এসে গেছি। হ্যাঁ, তো তোমরা কিন্তু সকলে জানো একদম সামনে কিন্তু দুর্গাপুজো, আর বেশি দিন নেই। তো দুর্গাপুজোর জন্য কিন্তু এই মোবাইলের ওপরে দারুণ দারুণ কিন্তু ধামাকা ধামাকা ডিসকাউন্ট চলছে এই মোবাইল এক্সপ্রেসে।
তার সাথে কিন্তু দুর্দান্ত গিফট, জাস্ট ভাবার বাইরে যে কী কী গিফট আছে সেটা কিন্তু সারপ্রাইজ, সমস্ত কিন্তু পুরো ভিডিওতে আমি বলে দেবো। সো আজ কিন্তু আমি পুরোটা ভেতরে যাবো, এর এক্স্যাক্টলি লোকেশনটা কোথায় আছে, এর দোকানের ওপেনিং টাইম, ক্লোজিং টাইম সমস্ত কিছু বলবো, এবং কী কী গিফট থাকছে এবং কী কী ফোনের ওপর কী কী ডিসকাউন্ট থাকছে। খুব ভালো ডিসকাউন্ট দিচ্ছে কিন্তু মোবাইল এক্সপ্রেস। সো গাইস একদম এসে কিন্তু আমরা দেখতে পাচ্ছি welcome drinks দিয়ে দিয়েছে, কোল্ড ড্রিঙ্কস। আজকে আমার সাথে প্রণব দা এসছে অনেকদিন পর ভিডিওতে, কেমন আছে বলো?
হ্যাঁ একদম একদম, খুব ভালো আছি, তুই কেমন আছিস বল?
একদম দারুণ। সো প্রণব দা, আজকে আমরা কোথায় এসেছি?
আজকে আমরা এসেছি মোবাইল এক্সপ্রেস,
সো এটা কিন্তু একদম বর্ধমানের দারুণ একটা জাস্ট ফাটাফাটি মোবাইলের দোকান, ভীষণ কম দামে কিন্তু তোমরা একদম দারুণ দারুণ মোবাইল পেয়ে যাচ্ছ, তার সাথে কিন্তু স্পেশাল গিফট, সামনে দুর্গাপুজো, জাস্ট সেই সেই অফার চলছে কিন্তু গাইজ।
তার মধ্যে গিফট, সামনে দুর্গাপুজো, তার জন্য স্পেশাল অফার আছে একদম।
তো দেখতে পাচ্ছ একদম সেই কোল্ড ড্রিঙ্কস নিয়ে নিয়েছি, cheers, welcome drinks.
Welcome drinks,
ও আলাদাই লাগছে। তো এরপর সমস্ত তোমাদের পুরো ভিডিওতে বলবো, ভেতরে যাবো, সমস্ত দেখাবো, তার জন্য কিন্তু তোমাদের পুরো ভিডিওটা কিন্তু একদম শেষ অবধি দেখতে হবে, আর না দেখলে কিন্তু গাইজ একদম পুরো মিস করে যাবে। সো চলো আর বেশি দেরি করে একদম সময় নষ্ট করছি না, এবার ভিডিওটাকে শুরু করতে হবে।
একদম চলো।
let's go. So guys এটাই কিন্তু হলো সেই মোবাইল এক্সপ্রেস, দেখতে পাচ্ছ, যার এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে একদম বের মোড়, সদরঘাট রোড, পূর্ব বর্ধমান। এর ওপেনিং টাইমটা হচ্ছে একদম সকাল 10টা থেকে একদম রাত 10টা 10:30 অবধি। তোমরা এর মধ্যে চলে আসো। পুজোর কিন্তু ধামাকা ধামাকা অফার চলছে, শুধুমাত্র ফোনই নয়, তার সাথে ফোনের গ্যাজেটস যেমন ইয়ারফোন, বাডস, নেক ব্যান্ড সমস্ত কিছু পেয়ে যাবে। গাইস এটাই কিন্তু দেখতে পাচ্ছ সেই মোবাইল এক্সপ্রেস, একদম ব্র্যান্ডেড, বর্ধমানে খুব ভালো একটা মোবাইলের দোকান। তো এর এক্স্যাক্টলি লোকেশনটা হচ্ছে বের মোড় যে সদরঘাট রোডটা আছে, তো তার একদম ঠিক সামনে। তো একদম দেখতে পাচ্ছ বাঁ হাতে কিন্তু সেই সারথি ফার্মেসি বের মোড়ে, তার পাশে মোবাইল এক্সপ্রেস, এবং একদম ডান দিকে আছে আমার রাস্তার প্রতিমা সুইটস। তো প্রতিমা সুইটসের একদম ঠিক পাশে হচ্ছে সেই মোবাইল এক্সপ্রেস, দেখতে পাচ্ছ একদম জগৎবেড় নর্থ, সদরঘাট রোড, পূর্ব বর্ধমান। তো এরপর কিন্তু এর ভেতরে গিয়ে যাবো, সমস্ত কথা বলছি দাদার সাথে। তো নমস্কার শুভদা, কেমন আছে বলো?
নমস্কার, ভালো আছি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। তো সামনে তো একদম দুর্গাপুজো, তো এখানে তো দেখতে পাচ্ছি মানে স্টকের তো পাহাড় মোবাইলে দেখতে পাচ্ছি।
একদম একদম একদম
তো শুনলাম নাকি মোবাইল এক্সপ্রেসে ডিসকাউন্ট চলছে, মানে মোবাইলের ওপরে।
ভালো ডিসকাউন্ট চলছে, যে কোনো মোবাইলের ডিসকাউন্ট তো আছেই, তার সাথে থাকছে আমাদের গ্লাস কভার সম্পূর্ণ ফ্রি এবং গিফট আছে আমাদের কাছে, দেখতে পাচ্ছ স্মার্ট ওয়াচ আছে, তার মধ্যে স্পিকার আছে, তার মধ্যে রয়েছে স্মার্ট ওয়াচ, এয়ারবাডস, হ্যাঁ, এবং এই যে ইয়ারবাডস আছে,
দেখো দেখো এতগুলো গিফট কিন্তু, একটু দেখাও দেখাও ভালো করে দর্শকদের। ও দেখতে পাচ্ছি ইয়ারবাডস, এই দেখো
ঠিক আছে, স্মার্ট ওয়াচও আছে, একদম কলিং স্মার্ট ওয়াচ, এবং সব ভালো ভালো প্রোডাক্ট আছে এর মধ্যে, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত কিছু গিফট আছে আমাদের এখানে।
স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছে। ও তুমি আমাকে বলো তোমার দোকানে অ্যান্ড্রয়েড ফোন কত টাকাতে স্টার্ট হচ্ছে?
মাত্র 8500 টাকায় 5G phone, একদম।
মাত্র 8,500 টাকায়?
এই দেখো, ঠিক আছে, 12,999 টাকা দাম। আমাদের মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস 8500 টাকা, 8400, একদম 4500 টাকা, 4500 টাকা ডিসকাউন্ট।
মাত্র 8,500 টাকায় ফোনটা? কি বলছো গো, অ্যান্ড্রয়েড ফোন? ওরে বাবা,
এবং এর সাথে থাকছে এয়ারবাডস একদম ফ্রি, গ্লাস কভার ফ্রি একদম।
ওরে ভাই, কি দেরি করছো কেন? ঝটপট চলে আসো মোবাইল এক্সপ্রেস, এরকম ধামাকা ধামাকা ফোন এত কম দামে নিয়ে চলে যাও। তো এখানে আর কি কি ফোন আছে?
এখানে Redmi 13C 5G, এটার ভেরিয়েন্ট আছে 4 GB, 6 GB, 8 GB।
মোটো, আচ্ছা
আমার কাছে 4 জিবির দাম হচ্ছে 13,000, এমনি দাম 13,999, আমার কাছে মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস 10,499 টাকা, 3500 টাকা ডিসকাউন্ট, 3500 টাকা ডিসকাউন্ট।
3,500 টাকা ডিসকাউন্ট, গিফট গিফট গিফট।
সাথে আছে গিফট,
এই দেখো এরকম গিফট পেয়ে যাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ স্মার্ট ওয়াচ একদম
স্মার্ট ওয়াচ এবং গ্লাস কভার সম্পূর্ণ ফ্রি একদম।
সম্পূর্ণ ফ্রি একদম। যে এখানে ফার্স্টে দেখতে পাচ্ছি ভিভো V30e, এখানে আছে ভিভো V40, এখানে কিন্তু আছে রিয়েলমি সিরিজের, এখানে আছে ওপো, আর এখানে আছে S24 ultra.
হ্যাঁ,
তো আমাকে একটু বলে দাও যে V40-র উপর কী কী ডিসকাউন্ট চলছে।
যেমন তোমার V40 রয়েছে, V40-র দাম হচ্ছে 39,999।
হ্যাঁ
আমাদের এখানে মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস হচ্ছে 34,999, 5,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, এত কমে? ওরে বাবা।
এবং এর সাথে যে কার্ভ ডিসপ্লে আছে এই মডেলের, সেই কার্ভ ডিসপ্লে আমরা সম্পূর্ণ বিনামূল্যে ওটা লাগিয়ে দিচ্ছি।
হ্যাঁ হুম, আচ্ছা,
এবং এর সাথে পছন্দমূলক কভারও আপনি পেয়ে যাবেন।
আর এই ফোনের সাথে কিছু গিফট থাকছে?
গিফট তো থাকছেই, থাকছে সাথে স্মার্ট ওয়াচ।
স্মার্ট ওয়াচ দেখিয়ে দাও।
স্মার্ট ওয়াচ পছন্দ না হলে এয়ারবাডস, এয়ারবাডস না হলে আমাদের ব্লুটুথ স্পিকার, বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সমস্ত রকম গিফট থাকছে।
ও সাবাস, স্পিকার, বাহ। এটা হচ্ছে V40 গেল, আর এটা হচ্ছে V30 কি আছে?
V40, V30-র দাম হচ্ছে 32,999, ওটা আমাদের বেস্ট প্রাইস মোবাইল এক্সপ্রেসের 25,999, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এ বাবা,
এর সাথেও আপনারা পেয়ে যাবেন গিফট এবং গ্লাস কভার সম্পূর্ণ ফ্রিতে।
হুম, আচ্ছা এটার ইয়ে কি আছে, র্যাম কি আছে?
8 GB RAM, 128 GB internal memory.
আচ্ছা আচ্ছা, আর ভিভো V40 র্যামটা?
ভিভো V40 তো 8 GB RAM, 128 GB internal memory.
আচ্ছা হুম,
এবং এর স্টোরেজ যেটাই হোক, স্টোরেজ যদি বেশিও থাকে সেটা তো আপনারা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা। আর এখানে কিন্তু আছে দেখতে পাচ্ছি গ্যালাক্সি S24 ultra, এটার কি বলো আমাকে?
হ্যাঁ, S24 ultra, এটা তো স্যামসাংয়ের S24 ultra, এর ওপরে তো কোনো এখন ফোন নেই স্যামসাংয়ের।
একদমই তাই।
কোয়ালিটি এক নম্বর কোয়ালিটি এবং 12 GB RAM, 512 internal storage.
আচ্ছা, 512 ইন্টারনাল স্টোরেজ।
হ্যাঁ, এটার দাম পড়ছে এখন আমাদের কাছে 1,22,000 টাকা।
আচ্ছা, 1,22,000 টাকা।
হ্যাঁ, এবং এর সাথে গ্লাস কভার সম্পূর্ণ ফ্রি এবং এর সাথে নেক ব্যান্ড থেকে শুরু করে এবং ভালো গিফট রয়েছে।
হ্যাঁ,
এখানে আমাদের ওয়ান প্লাসের একটা বাডস ফ্রি আছে একদম
ওয়ান প্লাসের বাডস দেখতে পাচ্ছ, ওয়ান প্লাসের বাডস কিন্তু ফ্রি S24 ultra কিনলেই।
আলট্রা কিনলে।
ও হো হো, তো এটা র্যামটা কি আছে দাদা?
এটা র্যাম হচ্ছে 12 জিবি র্যাম, 512 ইন্টারনাল মেমোরি।
হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি S24টা আছে, তাই তো?
হ্যাঁ, S24 আপনি পেয়ে যাচ্ছেন 8/256, যেটা মার্কেট প্রাইস হচ্ছে আপনার 70,999।
এটার কি আছে একটু বলো। আচ্ছা,
এটা মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস পেয়ে যাবেন আপনি 67,999।
হ্যাঁ, আচ্ছা,
সাথে গ্লাস কভার সম্পূর্ণ বিনামূল্যে এবং এর সাথে থাকছে অরিজিনাল চার্জার 25 ওয়াটের, একদম ফ্রি, একদম।
এবং আচ্ছা একদম ফ্রি। এই সাবাস। তো এখানে দেখতে পাচ্ছি দাদা রিয়েলমি প্রো প্লাসটা আছে, 13 প্রো প্লাসটা, তাই তো?
13 প্রো প্লাস, এই যে এই ডিজাইনের হবে।
এই দেখো, আচ্ছা এই ডিজাইনের, তাই তো? দেখো একবার গাইস কালারটা দেখো।
এর দাম হচ্ছে 38,999। মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস পেয়ে যাচ্ছেন 34,999, ডিসকাউন্ট 4,000 টাকা।
4000 টাকা ডিসকাউন্ট,
এবং শুধু তাই নয়, এর সাথে আপনি পেয়ে যাবেন রিয়েলমির বাডস 101 একদম সম্পূর্ণ বিনামূল্যে, একদম।
সম্পূর্ণ বিনামূল্যে। আরে সাবাস, একদম পুজো অফার চলছে, দেখতেই পাচ্ছ ফোনের ওপরে। আর এটা কি আছে 13 প্লাসটা?
13 প্লাস, 13 প্লাসেরও বলে দিচ্ছি 13 প্লাসটা কীরকম দেখতে হবে।
আচ্ছা
13 প্লাস, হ্যাঁ
আচ্ছা, এটা 13 প্লাস। কালারটা দেখো গাইস, কালারটা ওফ।
13 প্লাস আপনি পেয়ে যাবেন আপনার কাছে 25,999 দাম, এটা অফার প্রাইস 22,999, 3,000 টাকা ডিসকাউন্ট আছে এর মধ্যে।
হ্যাঁ, 3000 টাকা ডিসকাউন্ট আছে।
হ্যাঁ,
ওহো বাহ, সাবাস সাবাস। আর এখানে আছে ওপো রেনো 12 প্রো।
ওর ওপো রেনো 12 প্রো, এটা আপনি পেয়ে যাবেন 53,999 টাকা দাম, মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস 36,999, মানে 17,000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, হ্যাঁ, এত কমে দিচ্ছে, ওরে বাবা, 17,000 টাকা ডিসকাউন্ট তুমি ফোন দিচ্ছ, এটা কি সত্যি?
একদম একদম একদম, হ্যাঁ।
ভিডিও হচ্ছে কিন্তু
এবং এর সাথে ওয়ান প্লাসের বাডস একদম বিনামূল্যে।
একদম ফ্রি তার সাথে।
হ্যাঁ, এবং এর যে এজ ডিসপ্লে আছে, কার্ভ ডিসপ্লে, তার সাথে একদম glass protector free, cover free.
হুম হুম, আই সাবাস সাবাস। দেখো গাইস অফার দেখো, অফার দেখো, জাস্ট ধামাকা অফার চলছে। এটা কি আছে? Oppo F27 Pro plus.
F27 Pro Plus, এই ফোনটা তো জানেনই আপনারা, এই ফোনটা নিয়ে কোনো কথা হবে না।
ও দেখো গাইস ফোনটা দেখো।
এই ফোনটা ওয়াটারপ্রুফ এবং হাত দিয়ে পড়ে গেলেও চট করে ভাঙবে না, সেরকমভাবেই কোম্পানি এটাকে বানিয়েছে। এবং এটার দাম হচ্ছে 34,999, আমরা মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস 29,999, 8/256 একদম।
হ্যাঁ, 8/256। ওরে বাবা,
এবং এর সাথেও আমরা এই ওয়ান প্লাসের বাডসটা ফ্রি দিচ্ছি, ঠিক আছে।
ওই সাবাস, দেখো
আকর্ষণীয় ছাড় তো রয়েছে, ওয়ান প্লাসের buds free, glass protector free এবং কভার আমাদের দোকানের একদম ফ্রি, পছন্দমূলক কভার একদম।
একদম ফ্রি, পছন্দমূলক কভার। বাহ। আর এখানে আছে Vivo Y20, ও Y200e।
Y200e, একদম Y200e, এটা তো অ্যামোলেড ডিসপ্লে।
আচ্ছা,
এই মডেলটা মার্কেট ভ্যালু আছে এখন 25,999, মোবাইল এক্সপ্রেস বেস্ট প্রাইস 20,999 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট একদম, ঠিক আছে।
হ্যাঁ, 20,999, 5,000 টাকা ডিসকাউন্ট। ওরে বাবারে, দেখো এর সাথেও গিফট থাকছে,
এর সাথেও গিফট, এর সাথে গিফট বলতে আপনি পেয়ে যাবেন স্মার্ট ওয়াচ পাবেন এবং একটা ইয়ারবাডস পাবেন, ঠিক আছে।
স্মার্ট ওয়াচ। আরে সাবাস, দেখো এই ফোনটা নিলে কিন্তু দুটো গিফট, দুটো গিফট।
দুটো গিফট আছে এর সাথে, স্মার্ট ওয়াচ এবং ইয়ারবাডস দুখানা গিফট পাবেন।
ও সাবাস সাবাস। দাদা, এই ফোনটা কি আছে?
এটা ভিভো Y28s। এটা দুটো ভেরিয়েন্ট হয়, একটা 4/128 14,000 টাকা, একটা 6/128 15,500 টাকা।
আচ্ছা,
তো 14,000 টাকা যেটা দাম সেটা হচ্ছে মার্কেট ভ্যালু 17,999, আমাদের কাছে পেয়ে যাচ্ছেন 13,999 টাকা, 4,000 টাকা ডিসকাউন্ট।
13,999। রে বাবা,
সাথে থাকছে স্মার্ট ওয়াচ একদম সম্পূর্ণ ফ্রি এবং গ্লাস প্রোটেক্টার, কভার সব ফ্রি, সব ফ্রি, একদম ফ্রি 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 ফ্রি।
সম্পূর্ণ ফ্রি স্মার্ট ওয়াচ। আরে সব ফ্রি, ফ্রি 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 চলছে, তাই তো? সাবাস। এই মডেলটা কি আছে?
এটা Oppo A3x।
Oppo A3x।
হ্যাঁ, এবং লুকটা দারুণ লুক আছে ফোনটার,
ও ভাই দেখো, মানে ফিমেলদের জন্য, যারা যারা মেয়েরা দেখছে ভিডিওটা, জাস্ট আবার দেখো কালারটা।
দারুণ দারুণ। দাম হচ্ছে এটার, হ্যাঁ এটার দাম 15,999, আমাদের মোবাইল এক্সপ্রেসের বেস্ট প্রাইস হচ্ছে 13,999, একদম 2,000 টাকা ডিসকাউন্ট।
ও হ্যাঁ, 13,999 এই ফোনটা, হালকা ভায়োলেট কালার, দেখতে পাচ্ছ কালারটা?
ঠিক আছে, এর সাথে থাকছে স্মার্ট ওয়াচ সম্পূর্ণ বিনামূল্যে এবং কভার গ্লাস সব ফ্রি একদম।
ও সম্পূর্ণ একদম ফ্রি, সব ফ্রি। সাবাস সাবাস, দেখতে পাচ্ছ এরকম ধামাকা ধামাকা অফার চলছে, ঝটপট এসো, তার সাথে এরকম ভালো ভালো গিফট.
এবার হচ্ছে
One and only mobile express.
Redmi 13, Redmi 13, Redmi 13 gate আপটা দেখে নিন একবার, ঠিক আছে।
ওই দেখো গেটআপটা, উফ জাস্ট দেখো, জাস্ট দেখো কালারটা, দেখো কালারটা দেখো গাইস, উফ আলাদাই দেখতে।
এর হচ্ছে মার্কেট ভ্যালু হচ্ছে 17,999 টাকা মার্কেট ভ্যালু।
হ্যাঁ,
মোবাইল এক্সপ্রেসের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে 13,999 টাকা, একদম 4,000 টাকা ডিসকাউন্ট, সাথে smart watch free,
4,000 টাকা ডিসকাউন্ট দিচ্ছ, সিরিয়াসলি? দেখো গাইস দেখো, ওফ এই দেখো, এই ফোনটার সাথে কিন্তু smart watch free,
smart watch free এবং গ্লাস কভার সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। এই মোবাইল এক্সপ্রেসের ওপেনিং টাইমটা কি আছে?
সকাল 10টা থেকে রাত্রি 10টা অবধি কন্টিনিউ খোলা থাকে।
আচ্ছা, কন্টিনিউ খোলা থাকে সারাদিন।
হ্যাঁ, সানডে বন্ধ থাকে, কিন্তু আমাদের পুজো উপলক্ষে সানডেও একদম খোলা আছে, দোকান ওপেন আছে একদম।
আচ্ছা, সানডে খোলা আছে। আচ্ছা, তো তোমাদের এখানে কি ইএমআই অ্যাভেলেবেল?
সব ইএমআই অ্যাভেলেবেল, বাজাজ ফিনসার্ভ থেকে শুরু করে টিভিএস থেকে শুরু করে এইচডিবি ফিনান্স থেকে শুরু করে স্যামসাং ফিনান্স থেকে শুরু করে সব ইএমআই অ্যাভেলেবেল।
আচ্ছা
এবং জিরো ডাউন পেমেন্টে 0% ইন্টারেস্টে আমাদের এখানে ফোন দেওয়া হয়, জিরো ডাউন পেমেন্টে একদম।
আচ্ছা, জিরো ডাউন পেমেন্টে। আচ্ছা, ও আর এর এক্স্যাক্টলি লোকেশনটা কি আছে?
এটার লোকেশন হচ্ছে আমাদের পূর্ব বর্ধমানে বিবেকানন্দ কলেজ মোড়ের পর বেড়ের মোড়, সদরঘাট রোড, পূর্ব বর্ধমান একদম।
পূর্ব বর্ধমান। আচ্ছা, ফোন নাম্বারটা বলে দাও তোমার,
9547404433, 9547404433
আর একবার বলে দাও। আচ্ছা, তো দেখতে পাচ্ছ জাস্ট ফোনের কালেকশন দেখো এখানে, ফাটাফাটি ফোনের কালেকশন, তার সাথে দুর্দান্ত অফার দিচ্ছে তোমরা পুজো উপলক্ষে।
একদম একদম।
ঝটপট আর মিস করো না, চলে আসে মোবাইল এক্সপ্রেস, এরকম তার সাথে সুন্দর গিফট। সো দাদা এগুলো কি আছে এই দেখতে পাচ্ছি?
এগুলো আমাদের গ্রাফিক্স আছে, অনেকের ফোনে কিছু হয় ব্যাক প্যানেলে স্পট পড়ে যায়, তো এগুলো লাগিয়ে রাখলে ব্যাক প্যানেলে কভার লাগালেও স্পট পড়বে না, এমনিও ফোন ইউজ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা লাগালে তোমার ফোনটা দেখতেও খুব সুন্দর লাগবে, তাই না?
ভীষণ দারুণ দারুণ দেখতে কিন্তু।
সব ভ্যারাইটি আছে,
ওহ দেখো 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 ভ্যারাইটিগুলো
সমস্ত ভ্যারাইটি আছে।
দারুণ দেখতে, দারুণ দেখতে।
আমাদের ফোনের তার জন্য মেশিন রয়েছে, সেই গ্রাফিক্স করার মেশিন রয়েছে।
হ্যাঁ আচ্ছা, এটা হচ্ছে গ্রাফিক্সের মেশিন, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে গ্রাফিক্সের মেশিন,
তো দেখতে পাচ্ছ এটা, এই মেশিনটা কিন্তু গ্রাফিক্সের মেশিন, এখানে কিন্তু ডিজাইনগুলো হয়, তাই তো?
একদম গ্রাফিক্স করা হয়, ঠিক আছে।
ও হো হো, ফাটাফাটি কিন্তু। আর এখানে দেখতে পাচ্ছি প্রচুর কিন্তু smart watch plus earbuds.
smart watch আছে, ইয়ারবাডস আছে, হ্যাঁ, এবং বিভিন্ন ধরনের স্পিকার রয়েছে আমাদের এখানে।
হ্যাঁ স্পিকার আছে, তাই তো? ব্লুটুথ স্পিকার,
বোট, হ্যাঁ, বোট থেকে শুরু করে সমস্ত কোম্পানির স্পিকার, JBL থেকে শুরু করে সব কোম্পানির স্পিকার আছে। হেডফোনও আছে প্রচুর কোম্পানির, ডাটা কেবেল, হ্যাঁ, ডাটা কেবেল, চার্জার থেকে শুরু করে ব্লুটুথ স্পিকার এবং ফোন মোছার লিকুইড, সমস্ত কিছু আছে অ্যাভেলেবেল।
ফোনের চার্জারও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর ওখানে তো ফোনের দেখো ধামাকা ধামাকা ফোন, পুরো ফোনের পাহাড়।
ফোন রয়েছে, সব ফোন রয়েছে। আর ওপরে রয়েছে বিভিন্ন কোম্পানির নামি দামি কোম্পানির ইয়ে রয়েছে, ইয়ারবাডস রয়েছে, নেক ব্যান্ড রয়েছে, নেক ব্যান্ডও আছে।
নেক ব্যান্ডও আছে, দেখতে পাচ্ছ একদম উপরে। ওখানে বারও আছে একটা না সাউন্ডের,
হ্যাঁ, সাউন্ড বার আছে আমাদের, সমস্ত সাউন্ড বারের সিস্টেম আছে।
দেখো একবার জাস্ট।
এছাড়া বিভিন্ন বড় বড় স্পিকারও রয়েছে যেগুলো আমরা ডেমো দিতে পারি না চট করে।
আচ্ছা, হ্যাঁ, খুব ভালো ভালো স্পিকার।
অনেক ভালো ভালো স্পিকার আছে, দারুণ দারুণ স্পিকার আছে।
আচ্ছা
250 ওয়াট থেকে শুরু করে 120 ওয়াট থেকে শুরু করে সমস্ত স্পিকার আছে এবং রেট অনেক কম, অনেক কম।
আচ্ছা, আর দুই একটা একটু ওয়াচ দেখিয়ে দাও তো। এই দেখো ওয়াচগুলো ফায়ার বোল্টে, তাই তো? ওফ দেখো একবার,
ফায়ার বোল্ট আছে, বোট আছে, ঠিক আছে, নয়েজের আছে, সমস্ত কোম্পানির আছে।
নয়েজেরও আছে। এই দেখো দারুণ দারুণ দেখতে,
হ্যাঁ হ্যাঁ, ফাস্ট ট্র্যাকের আছে, সমস্ত কোম্পানির আছে
বাহ।
এবং সমস্ত কোম্পানির অরিজিনাল অ্যাসেসরিজ আছে, যেটা লোকে চট করে পায় না কো। যেমন হচ্ছে অরিজিনাল ডাটা কেবল রেডমি কোম্পানির, নাথিং এর অরিজিনাল চার্জার, স্যামসাং এর অরিজিনাল ডাটা কেবল, হ্যাঁ, স্যামসাং এর অরিজিনাল হেডফোন, আইফোনের সব অরিজিনাল অ্যাসেসরি, হেডফোন থেকে শুরু করে কানেক্টর থেকে শুরু করে চার্জার থেকে শুরু করে সমস্ত কিছু।
হ্যাঁ আচ্ছা, হুম, হ্যাঁ, বাবা
এবং পাওয়ার ব্যাংক আছে এমআই কোম্পানির, রিয়েলমি কোম্পানির, ওপো কোম্পানির হেডফোন আছে, ভিভোর চার্জার আছে অরিজিনাল, সমস্ত কোম্পানি, ওয়ানপ্লাসের চার্জার আছে। আপনাদের যা কিছু প্রয়োজন আমাদের শপে এলে আপনি সব পেয়ে যাবেন, সমস্তটা পেয়ে যাবেন,
একদমই তাই, মোবাইল এক্সপ্রেসে আসতে হবে তার জন্য কিন্তু ভিজিট করতে।
একদম একদম একদম। তাছাড়া এখানে আমাদের রিপেয়ারিং একদম যত্ন সহকারে করা হয়, ঠিক আছে। সমস্ত রকম মেশিন রয়েছে, দেখতে পাচ্ছেন আমাদের ব্লোয়ার মেশিন রয়েছে, এখানে মিটার রয়েছে, এখানে আমাদের এইরকম নতুনত্ব মেশিন বসানো হয়েছে এবং যাতে ডিসপ্লে লাগানোর পরে কোনো রকম আঠা বা বাবলস না লেগে থাকে তার জন্য এই মেশিন বসানো রয়েছে।
তো দেখতে পাচ্ছি মেশিনগুলো, হ্যাঁ হ্যাঁ, একদম নতুন মেশিন দেখতে পাচ্ছ,
খুব যত্ন সহকারে কাজ করা হয় এবং আমাদের মিস্ত্রি অনেক দক্ষ মিস্ত্রি, প্রায় 15 বছর আগে ধরে কাজ করছে আমাদের শপে, একদম।
15 বছর ধরে কাজ করছে। আচ্ছা, তো দেখতেই পাচ্ছ মেশিনগুলো একদম নতুন নতুন মেশিন কিন্তু এসে গেছে এখানে এই সেকশনটায়। দেখো একবার সমস্ত কিছু তোমরা কিন্তু মোবাইল এক্সপ্রেসে পেয়ে যাবে, সমস্ত ফেসিলিটি, তার সাথে এত সুন্দর সুন্দর মোবাইল।
আপনারা আমাদের শপে একবার ঢুকলে আর অন্য কোথাও যাওয়ার প্রয়োজন নেই আপনাদের, সমস্তটা এখানেই কমপ্লিট হবে।
একদমই তাই, একবার ভিজিট করতে হবে অবশ্যই সকলকে।
একবার ভিজিট করতে হবে তার জন্য।
একদম
আমাদের এখানে কভার পেয়ে যাবেন, কভারের কালেকশনগুলো শুধু দেখুন, প্রত্যেকটা মডেলের কভার পেয়ে যাবেন, সমস্ত কোম্পানির।
দেখো একবার কভারের কালেকশন, মানে বোথ ফিমেল মেল সকলের জন্য কিন্তু।
গোটা বর্ধমানে এরকম কভার পাবেন না, আমাদের শপে কভারের যে কালেকশন আছে গোটা বর্ধমানে এরকম কালেকশন নেই। প্রত্যেকটা মডেলের লেডিস কভার মাত্র 60 টাকা থেকে শুরু, একদম 60 টাকা, 80 টাকা, 100 টাকা, 150 টাকা থেকে দেখার মতো কভার সমস্ত, আইফোন থেকে শুরু করে ওয়ানপ্লাস সব কোম্পানির।
জাস্ট দেখো এবার কত টাকাতে শুরু হচ্ছে? মাত্র 60 টাকা কভার, সত্যি তো? ও হো হো, বোথ একদম একদম। তো দেখতে পাচ্ছ কভারগুলো, জাস্ট দেখো না কভারের পাহাড় কিন্তু, এই গোড়া থাকটা কিন্তু প্রচুর কভার আছে এখানে, প্রচুর। তো এই কালেকশনগুলো দেখো, প্রিন্টেডগুলো, ওফ দারুণ দারুণ প্রিন্ট আছে এখানে, সমস্ত ব্র্যান্ডের কিন্তু তোমরা এখানে কভার পেয়ে যাবে। আর প্রচুর কালারফুল কিন্তু আছে এখানে ভেতরে। দেখো ফিমেলদের জন্য কিন্তু এই স্টকটা দেখো,
তাই সকলকে বলছি আমাদের শপে আসার জন্য, ঠিক আছে? আমাদের শপে এসে একবার ভিজিট করে দেখুন, আপনারা ফুল স্যাটিসফাই হবেন, এটা আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি।
এবং তার সাথে খুব ভালো ভালো mobile cover, charger, earbuds, watch, সমস্ত কিছু কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
mobile cover সমস্ত কিছু পেয়ে যাবেন। পুজোর আগে অবশ্যই আপনাদের শপে আসুন এবং এসে ভিজিট করুন।
একদমই তাই।
আর বেশি কিছু বলবো না, নমস্কার।
সো গাইজ আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং প্রচুর প্রচুর শেয়ার করে জানিও। আর আমার Facebook page explore with Ivan এবং ইউটিউব চ্যানেল সেম নামে কিন্তু আছে Explore With Ivan, ঝটপট কিন্তু ফলোটা করে দিও এবং বেল বাটনটা কিন্তু প্রেস করে দিও। আর পেজটাকে যত ফলো করবে তোমাদের জন্য তার ভালো ভালো ভিডিও আসবে, তো তার জন্য কিন্তু ঝটপট ফলো করতে হবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে। সো গাইজ চলো আজ কিন্তু ভিডিওটাকে আমি এখানে এন্ড করছি, আর একটা দারুণ ধামাকা ভ্লগে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে। ততদিন তোমরা খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, stay fit and stay blessed and happy advance Durga Puja, সকলকে শুভেচ্ছা। সো গাইস চলো এখানে এন্ড করছি, নেক্সট ভিডিও দেখা হচ্ছে। Tata guys, love you, bye bye, see you soon, tata.